ভুল তো সব মানুষেরই হয় দাদা,
আর ভুল বোঝা
সেটাও মানুষের একটা চারিত্রিক বৈশিষ্ট্য। তবে কি জানিস, আমি এখন আর এসব নিয়ে ভাবি না, ভাবতেও চাই না। শুধু একটার পর একটা ঘটনা যখন জীবনে ঘটে, তখন আমি নিজেকে সেই ঘটনা থেকে অনেক দূরে কোনো একটা অন্য জগতে নিয়ে যেতে চাই।
না নিখিল, না, এইভাবে সমস্যার সমাধান হয় না। ইন্দিরা চুপ করে গেছে। তুই নিজেকে সরিয়ে রাখা মানে ইন্দিরাকে আরো আরো দুর্বল করে দেওয়া। যে মানুষটা এত দিন ধরে সংসারটাকে সাজিয়েছে, তার ভূমিকা নিয়ে তুইও কি আর সংশয়ে ভুগছিস? অলি সাত্যকিকে মানুষ করা, সবার দিকে সদা সতর্ক দৃষ্টি, সবাইকে সামলে চলা, একটা ভুলের জন্যে সব কিছু মিথ্যে হয়ে যাবে।
কিন্তু দাদা, আজ এই এত বছর পরেও সেই প্রশ্নটা কিন্তু উঠছে।
উঠছে উঠছে, কিন্তু ঘরের লোকের চেয়ে বাইরের লোক বেশি প্রশ্ন করছে।
হ্যাঁ জানি, কিন্তু কারা প্রশ্ন করছে, কেন প্রশ্ন করছে, এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, আমি জানতেও চাই না। তবে কি জানিস দাদা, একটা কথা আমি খুব বিশ্বাস করি, যে যত প্রশ্ন উঠেছে না, এসব প্রশ্নের উত্তর ইন্দিরা নিজেই দেবে।
আজ আমার সমস্ত মান সম্মান তুমি ধুলোয় মিশিয়ে দিয়ে শুধুমাত্র কয়েকটা টাকার লোভে ও বাড়িতে তুমি নির্লজ্জের মতো ঝগড়া করে এলে, আর আমি একজন অপদার্থের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। ছি, লজ্জা শিখা, লজ্জা!
কি এমন অন্যায় কথা বলেছি গো যে তুমি হা হুতাশ করে মরছো?
চুপ! একটাও কথা বলবে না বড় মুখ করে, তুমি একদম চুপ করে থাকো।
100 বার বলবো, 1000 বার বলবো, বলি মেয়েদের বিয়ে দিয়েছিলাম বাড়িতে বসিয়ে বসিয়ে পুষবো বলে তো না, তাও আবার নিজেদের মেয়ে নয়, ভাগ্নি।
মেয়েটার এত বড় বিপদের দিনেও তুমি এসব কথা ভাবলে। নিজের মেয়ে নয় ব্যাস, আর এটাই তোমার কাছে একমাত্র সত্যি। কিন্তু কনক কোথায় যাবে, কি করবে, সেটা নিয়ে তুমি একবারও ভাবলে না শিখা। হ্যাঁ,
আমাকে বলছো ভাবতে? আমরা একা ভাববো আর ওদের কোনো দায় দায়িত্ব নেই? শোনো, দোষ যদি কারোর হয়ে থাকে না তাহলে ওই চৌধুরী গিন্নির, বুঝেছো? হ্যাঁ, পছন্দ হয়েছে একেবারে সোনার গয়না টয়না দিয়ে ঘুটে কুড়ুনিকে বরণ করে বাড়ি নিয়ে গেল। এখন ছেলের পছন্দ হলো না বলে ফেরত দিচ্ছে। বলি কি দোকানের জিনিস নাকি গো? দোকানের জিনিস পছন্দ হলো নিয়ে গেল, হলো না ফেরত দিল। ছেলে খেলা নাকি গো এটা?
উনি কি করেছেন, কেন করেছেন তা নিয়ে তোমার সাথে আমি একটাও কথা বলবো না শিখা। কিন্তু তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, অন্যায়। আরে উনি ভুল করবে বলে তুমিও ভুল করবে।
কি ভুল, কি অন্যায়? তুমি চুপ করো, তুমি একটা মেয়ে মুখো কাপুরুষ, মুখ চোরা, মুখ খুলে একটা কথা প্রতিবাদ করতে পারো না কো।
শিখা,
কি শিখা? শিখা অত সহজে মেনে নেওয়ার লোক না। ওরা বললেই আমরা শুনে নেব, মেনে নেব। ব্যাপারটা এখন ওই জায়গায় নেই, বুঝেছো? আমি সব কথা ওদের বলে দিয়েছি, ক্ষতিপূরণ দিতে হবে। এখন দিলে ভালো, নইলে ওই মেয়েকে আমি ঘরে তুলবো না, সোজা কথা। হ্যাঁ,
ছি, আবারও বলছো এসব কথা জোর গলায়। শিখা, শিখা, আজও তোমাকে আমি চিনতে পারলাম না। তুমি কি ভেবে কি করছো আমি জানি না, তবে তবে আমি জানি ভগবান আছেন, তিনি কনকের সহায় হবেন, ওর কোনো ক্ষতি হবে না। দেখো, সকাল হলে সব ঠিক হয়ে যাবে, তুমি সেটা দেখে নিও শিখা, দেখে নিও।
এ কি মা, আপনি কেন এলেন পায়ের ব্যথা নিয়ে? আমাকে ডাকতেন।
কিন্তু আজকে আমার মনের ব্যথাটা এত বেশি যে পায়ের ব্যথাটা তার কাছে তুচ্ছ হয়ে গেছে। কিছু যদি মনে না করো একটু বসি।
কি বলছেন মা আপনি? এটা একটা জিজ্ঞেস করার মতন কথা? আসুন, বসুন বসুন।
তুমিও বসো ইন্দু, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে।
যার যা বলার সব বলা হয়ে গেছে মা, সব শুনে নিয়েছি। আপনি নতুন করে আর কি বলবেন? আর এমনও নয় যে আমি আমার আত্মপক্ষ সমর্থনে কোনো কোনো কথা বলতে পারি। যে যা বলেছে সব ঠিক, সব সত্যি, কিচ্ছু ভুল নেই।
বলো ইন্দু, হালকা হও, তোমার যা বলার আছে বলে নাও, তারপর আমি বলবো। তুমি তো এভাবে ভেঙে পড়ার মতন মেয়ে নয়, এটা মানায় না তোমাকে। কে ঠিক বলেছে কে ভুল বলেছে আমি জানি না, কে কি ভাবলো তাতেও আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু ইন্দু, সকলে চুপ করে থাকাটাকে তুমি তোমার উপরে দোষারোপ বলে ভাবছো কেন?
কারণ আমি তো ভুল করেছি মা, সত্যি ভুল করেছি।
কিন্তু ইন্দু, তুমি তুমি এটা তো খুব ভালো করে জানো যে তুমি কি।
আমার জানাটাই ভুল ছিল মা। আসলে আপনাদের সবার সবসময় মনে হয়েছে যে আমি কখনো কোনো ভুল করতে পারি না, আমি সব সময় যেটা ঠিক সেটাই করব। কিন্তু আজ যে ভুলটা আমি করলাম মা, তাতে আপনাদের সবার সঙ্গে সঙ্গে আমার নিজের আত্মবিশ্বাসটাও একেবারে নষ্ট হয়ে গেছে।
ইন্দু, আমি কিন্তু তোমাকে এখনো ততটাই বিশ্বাস করি যতটা আগে করতাম। আর আমি জানি যে আমি একা নয়, এ বাড়ির আরো অনেকেই সেটাই করে।
না মা, মা আমি জানি আমি কি ভুল করেছি, আমি জানি আমি কত বড় ভুল করেছি। মা সাত্যকি আমাকে বিশ্বাস করে, আমাকে ভরসা করে এই বিয়েতে রাজি হয়েছিল। আজ কি দিতে পেরেছি বলুন তো ওকে?
ভালো মন্দ এগুলো তো অনেক অনেক পরের কথা মা। আমি তো ওর মাই হতে পারলাম না, মাই হতে পারিনি মা। আমি জানি মা, আমি কারোর প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, কিন্তু আমি এটাও জানি আমি কি ভুল করেছি, কি অন্যায় আমি করেছি, আমি জানি। আর সেই জন্যই আমি নিজের বিচারে নিজেকে আর এ বাড়ির যোগ্য বলে মনে করছি না।
ইন্দু, এটা তোমার অভিমানের কথা। হ্যাঁ, তোমার অভিমান হওয়াটা স্বাভাবিক, কিন্তু তুমি তো মা। দেখো, ছেলে যদি অবুঝ হয়।
না মা, আমি আপনাকে বললাম না, আমি কোথায় পারলাম মা হতে? পারিনি, আমি মা হতে পারিনি মা। আর এই জায়গায় আমি আমি কতটা অযোগ্য, কতটা অযোগ্য সেটা আজ সাত্যকি সবার সামনে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে আমায়।
আমায় ক্ষমা করে দিও, আমি আসি।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি যাবেন না, দাঁড়ান, আপনি যাবেন না, আপনি।